আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। রমজান মাসের রোজা কখন ফরজ করা হয়েছিল, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান মাস বছরের সেরা মাস এটি। এই মাসের অসংখ্য ফজিলত ও মর্যাদার কথা কোরআন হাদিস দ্বারা স্বীকৃত। কিন্তু এ মাসের রোজা ফরজ করা হয়েছিল কোন মাসে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব ও শাবান মাস থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। রমজানের জন্য নিজেকে তৈরি করতে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। রমজানের রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পরপরই ফরজ করা হয়নি, বরং এটি দ্বিতীয় হিজরিতেই ফরজ করা হয়। রমজানের রোজা পালনের নির্দেশ। মদিনায় দ্বিতীয় হিজরির 10ই শাবান মুমিন মুসলমানের ওপর রমজানের রোজা ফরজ করা হয়। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। এই মাসে নাজিল করা হয়েছে কোরআন, মানুষের জন্য হেদায়েত, সৎপথের সুস্পষ্ট নিদর্শন এবং হক বাতিলের পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন এই মাসে রোজা পালন করে। তবে কেউ রোগাক্রান্ত হলে অথবা সফরে থাকলে এই সংখ্যা অন্য সময় পূরণ করবে। আল্লাহ চান তোমাদের জন্য যা সহজ তা, আর তিনি চান না তোমাদের জন্য যা কষ্টকর তা, যেন তোমরা সংখ্যা পূর্ণ করো এবং আল্লাহর মহিমা ঘোষণা করো তোমাদের সৎপথে পরিচালিত করার জন্য, এবং যেন তোমরা শুকরিয়া আদায় করতে পারো। সূরা বাকারা আয়াত 185। এরপর থেকেই মুসলিম উম্মাহর ওপর পুরো রমজান মাস রোজা রাখা ফরজ হয়ে যায়। সে থেকে মুমিন মুসলমান মাসব্যাপী রোজা পালন করে আসছেন। রমজানের রোজা ফরজ হওয়ার আগে কোনো রোজা ফরজ ছিল কি না তা নিয়ে মত পার্থক্য রয়েছে। কেউ কেউ বলেন রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। আবার কেউ কেউ বলেন আয়ামে বীজের রোজা তথা আরবি মাসের 13, 14 ও 15 তারিখের রোজা ফরজ ছিল। প্রাক ইসলামিক যুগে আরবের লোকেরাও রোজা পালনে সক্রিয় ছিল। মক্কার কুরাইশরাও অন্ধকার যুগে 10ই মহরম রোজা রাখত। এই দিন তারা রোজা অবস্থায় পবিত্র কাবা শরীফে নতুন কিসওয়া বা গিলাফ পরিধান করাত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহিলি যুগে কুরাইশরা আশুরা রোজা পালন করত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই রোজা পালন করতেন। যখন তিনি মদিনায় চলে আসেন তখনও এই রোজা পালন করেন এবং তা পালনের নির্দেশ দেন। বেশিরভাগ ফকিহ ও মুহাদ্দিসের মতে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল, যা পরবর্তী সময়ে নফলে পরিণত হয়। যখন রমজানের রোজা ফরজ করা হলো তখন আশুরার রোজা ঐচ্ছিক করে দেওয়া হলো, যার ইচ্ছা সে পালন করবে আর যার ইচ্ছা সে পালন করবে না। বুখারী 2002।
রমজানের রোজা ইসলামের 5টি স্তম্ভের একটি। রমজান মাসব্যাপী রোজা রাখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের জাতি অর্থাৎ নবী রাসূলদের জন্য রোজা রাখা ফরজ করা হয়েছিল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনেরা, তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের আগের মানুষের জন্য, যেন তারা আল্লাহ ভীতি অর্জন করতে পারে। সূরা বাকারা। দ্বিতীয় হিজরি শাবান মাসে রমজানের রোজা ফরজ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট 9 বছর রমজান রোজা রেখেছেন, কেননা তা দ্বিতীয় হিজরি শাবান মাসে ফরজ করা হয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাদশ হিজরির রাবিউল আওয়াল মাসে ইন্তেকাল করেন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।